আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি সমস্ত কিছুর মালিক এবং যিনি সমস্ত সমস্যার সমাধানকারী। প্রিয় প্রবাসী ভাইয়ারা, আপনারা অনেকে আতঙ্কে আছেন যারা ই পাসপোর্টের জন্য আবেদন করবেন অথবা ই পাসপোর্ট আবেদন করেছেন। আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে স্পষ্টভাবে ক্লিয়ার ভাবে বুঝিয়ে দেব যে ই পাসপোর্ট অফিসটা কি আসলে বন্ধ হয়ে গেছে না বন্ধ হতে যাচ্ছে, কারণটা আসল কি, সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত খুলে বলবো। প্রথমে বলবো, ই পাসপোর্ট অফিসের সাথে আমাদের হাই কমিশনের, মানে এটা একটা প্রাইভেট কোম্পানি ছিল, মানে ই পাসপোর্ট যেখান থেকে তৈরি হয় এটা একটা প্রাইভেট কোম্পানি, আর তাদের সাথে একটা এক বছরের চুক্তি ছিল বিগত সরকারের, মানে শেখ হাসিনা আমলের যে সরকারের যে লোক ছিল ওই সরকারের আমলের তাদের সাথে এমন একটা চুক্তি ছিল। তো যেহেতু চুক্তির প্রায় শেষ পর্যায়ে এখন আছে, বছর যেহেতু শেষ, চুক্তিরও প্রায় শেষ পর্যায়ে, এমনও তো অবস্থায় এসে তো অনেকেই ই পাসপোর্ট করতে গিয়ে হয়রানি বা অনেক কমপ্লেনের ভিত্তিতে বা অনেক সমস্যার কারণে, যেহেতু স্বৈরাচারী সরকারের আমলে ছিল, তো এটাকে আপাতত চুক্তিটাকে বাতিল করা হচ্ছে। তো অনেকে এই কারণটার কারণে কিন্তু ভয়ে আছেন যে আমরা কি ই পাসপোর্ট তাহলে করতে পারবো না, বা যারা আবেদন করছে তারা কি পাবো না। তাদের প্রশ্নের উত্তর এতটুকু বলবো, এটা কিন্তু একদিনের ব্যাপার না যে আজকে বললো কালকে বন্ধ হয়ে যাবে, এমন না। দেখেন, এটা কিন্তু আরো দুই মাস হাতে সময় আছে। যারা আবেদন করে ফেলেছেন অবশ্যই তারা পাসপোর্ট পাবেন, তাদের কোনো ভয়ের কিছু নাই। আর যতদিন না পর্যন্ত এটা বন্ধ হচ্ছে পুরোপুরি, মানে তাদের যেই অবশ্যই একটা এগ্রিমেন্ট থাকে, আপনার সবকিছুর তো কোনো কোনো কিছু বন্ধ হওয়ার আগে বিদ্যা একটা বেঁধে দেওয়া হয়, একটা সময় বেঁধে দেওয়া হয়, তো ওই সময়ের মধ্যে গেলে আপনারা অবশ্যই ই পাসপোর্ট করতে পারতেছেন বা ওখানে এটার অবস্থান থাকবে। খুবই জরুরি সময়ের মধ্যে এটা পরিবর্তন, এইটা খুবই জরুরি ভিত্তিতে কিন্তু বন্ধ হয়ে যাবে, কেননা তাদের সাথে আর হাই কমিশনের কোনো কন্ট্যাক্ট থাকতেছে না এই কারণে। তো যারা আপনারা ভোগান্তিতে আছেন, ই পাসপোর্ট করবেন বা করে ফেলেছেন, মানে আবেদন করেছেন, তাদের ভয়ের কিছু না। পরবর্তী আপডেট আসলে আপনারা জানতে পারবেন যে এখান থেকে কি আর পুনরায় আপনারা রেনিউ করতে আসবেন না অন্য কোথায় আসতে হবে, সেটা তারা বিস্তারিত বলে দেবে। তাহলে আর আপনারা এটা নিয়ে টেনশন করবেন না। এখন আছে এমআরপি পাসপোর্টের ব্যাপার নিয়ে। আমরা এখন বর্তমানে মানে কিছু কিছু নিউজ মিডিয়া বা বিভিন্ন জায়গা থেকে শুনতেছি যে এমআরপি পাসপোর্ট পুনরায় আবার আপডেট করা যেতে পারে, মানে রেনু করা যেতে পারে, এমন একটা ঘোষণা আসতেছে। যেহেতু ফয়েল পেপার শেষ হয়ে গেছিল বাংলাদেশে, তো সেই ঘাটতিটা কিন্তু অলরেডি পূরণ করা হয়েছে। তো এরই ভিত্তিতে আমরা শুনতে পেলাম যদি এমনটাই হয় তাহলে কিন্তু এমআরপি পাসপোর্ট পুনরায় আবার প্রবাসীরা করতে পারবে অনায়াসে কোনো ভোগান্তি ছাড়া। তো যদি এটা এমন হয় তাহলে আশা করি আমাদের জন্য খুবই সহজ হবে, প্রবাসী ভাইয়েরা অনেক ভোগান্তি থেকে রক্ষা পাবে। আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করব। আর আপনারা যারা ভোগান্তিতে আছেন বা ভয়ে আছেন যে হাই কমিশন পরিবর্তন হয়ে গেছে, তাদেরকে বলতেছি হাই কমিশন পরিবর্তন হয় নাই, যেটা হয়েছে, যেটা হবে সেটা আপনাদেরকে আমি বলে দিছি। আপনাদের সুবিধা স্বার্থে আমি স্ক্রিনে যে বিজ্ঞপ্তিটা ছিল এটা অলরেডি আপনাদেরকে তুলে ধরে দিছি, আপনারা ওখান থেকে দেখে নেবেন বা পড়ে নেবেন, এটা বুঝতে আপনাদের আরো সহজ হবে। তো পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।